আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা Canva অ্যাকাউন্ট ওপেন করবেন। তো প্রথমে আপনার একটা ব্রাউজারে চলে যাবেন, তারপরে যেখান থেকে যে জিমেল দিয়ে আপনি কাজটি করতে চাচ্ছেন সেই জিমেলে ক্লিক করবেন। জিমেল করে সার্চ বাটনে লিখবেন Canva, CN can VA ভা, canva.com। Then canva.com লেখার পরে নিচে দেখবেন canva.com চলে আসবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন এখানে দেখবেন যে কর্নারে দেখতে পাচ্ছেন অবশ্যই ওই যে log in or sign up. তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, আমরা অ্যাকাউন্ট করতে চাচ্ছি জন্য সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পরে এখানে ফেসবুক আছে আর গুগল আছে, যেটা দিয়ে আপনি করতে চাচ্ছেন সেটা দিয়ে করবেন। তো আমি ফেসবুক দিয়ে করতে চাচ্ছি, ফেসবুকের উপর ক্লিক করলাম। ফেসবুকের উপর ক্লিক করার পরে এখানে ফেসবুকের উপর ক্লিক করার পরে তারা অটোমেটিক কিন্তু হয়ে গেছে। জাস্ট আমি জিমেলের এটাকে আমি ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার তারা নিয়ে নিছে। ভেরিফাইং চলতেছে, ভেরিফাইং গেলে এখানে কিন্তু আমার ক্যানভাটা কমপ্লিটলি ওপেন হয়ে গেছে। তো দেন এখানে খুব সহজভাবে কিভাবে করতে হয় আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো এরপরে আপনাদেরকে একটা জিনিস যাচাই করতে হবে যে আপনি কি করেন। যেহেতু আমি একজন স্টুডেন্ট, এটা আমার ফ্রেন্ডের জন্য করতেছি, স্টুডেন্ট, এজন্য আমি স্টুডেন্ট দিয়ে দিলাম। স্টুডেন্ট দেওয়ার পরে এখানে আছে আমার কিছু দিব না, এখানে স্কিপ করে দিব। স্কিপ করে দিলাম। দেন এখানে কিন্তু আমাকে স্বাগতম জানাচ্ছে Canva থেকে। Canva অ্যাকাউন্টটা আমার খোলা হয়ে গেছে। দেন এখানে আপনারা অনেক ক্রিয়েট পাবেন, হোম পাবেন, প্রজেক্ট পাবেন, এবং অনেক অপশন আছে। যেহেতু পরে ভিডিওতে আমি অনেক কিছু দেখাই দিব। তো এখানে আপনারা একটা পেজ নিতে গেলে কি করতে হবে, কাস্টম সাইজে ক্লিক করবেন। কাস্টম সাইজে ক্লিক করার পরে এখানে লিখবেন 1080, 1080, আবার হাইট লিখবেন 1080। 1080 লেখার পরে পিএক্স আছে দেখে নেবেন। তারপর create new design, create new ডিজাইনের পরে ক্লিক করার পর দেখবেন নিউ একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো নিউ একটা পেজ আমার সামনে ওপেন হয়েছে। নেটওয়ার্কে একটু সমস্যা, এজন্য করে দেরি হচ্ছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে পেজের সাথে সাথে আসার পরে এখানে অনেক অপশান চলে আসছে, ডিজাইনের বহু ডিজাইন চলে আসছে। কিন্তু এখানে একটা সমস্যা, ক্যানভাতে ফ্রি দিয়ে খুবই কাজ কম করা যায়। তবে প্রো ভার্সন নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের প্রো ভার্সন নিয়ে দিব। প্রাইস 70 টাকা, প্রো ভার্সন প্রাইস 70 টাকা, 6 মাসের লাইফ, 6 মাস গ্যারান্টি। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, ফ্রি কিন্তু অনেক কিছু আছে, কিন্তু মেন প্রো আছে, কিন্তু প্রোগুলো বেশি ভালো, প্রোগুলো বেশি ভালো কাজ করা যায়। এজন্য করে Canva pro নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, 70 টাকা প্রাইস।
তো এখানে হিউজ ডিজাইন আছে, ক্যানভাতে বহু ডিজাইন আছে, আপনাদের মনের মতো করে আপনারা ডিজাইন করতে পারেন। তারপরে মনে করুন যে নিচে এলিমেন্টস আছে, টেক্সট আছে, বহুত কিছু আছে। এখানে সাইড দিয়ে সব কিছু আছে। এখানে আছে আপলোডস, কোনো কিছু আপলোড করতে চাইলে, যেহেতু আমি একটা আপলোড করতে চাচ্ছি এজন্য করে ওটা চাপ দিয়ে এখানে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে দেন এখানে সেই এটা চলে আসছে, যেটা আমি নিয়ে আসছি সেটা কিন্তু চলে আসছে, মন ছুঁয়ে শেখা আমার একটা লোগো, সেটা আমি নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে এখানে কিন্তু আমার মনের মতো করে আমি টেক্সট লিখতে পারি, ওপরে এলিমেন্টস থেকে অনেক কিছু করতে পারি, নিচ থেকে করতে পারি, কালার কম্বিনেশন ঠিক করতে পারি, বহুত কিছু করতে পারি। এখানে আপনি আপনার মনের মতো করে ডিজাইন করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আপনাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব নয়, তো সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।